আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে ইন্ধন যোগাচ্ছে, ও কি করবি জানেন? একদম এরকম সিরে ফাইরে মাইরে ফেলাই দিবি। ওই যে কোরবানির গরু আছে না, জবাই করার পরে যেভাবে এরকম একটা পোজ দিয়ে চামড়াটা ছিলে দেয়, ওইভাবে একদম ছিলে ফেলাবে। আপনি তো কালাম রে চেনেন না, ও আমার কি লোক।
জি ভালো।
একটু চা খান।
না চা খাবো না, কিসের লাগে কি জানি
আরে কি কন, আপনি কি দুধ চা খাবেন না রং চা খাবেন?
পরে পরে।
আরে চিনি। আচ্ছা আমাদেরকে দু কাপ চা দেন তো। আচ্ছা শোনেন, আপনারা আমি যে জন্য ডাকিছি, আপনি এখন যেই খেলা খেলতেছেন এই খেলা অনেক আগে আমি খেলেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ
আপনি এখন যেই স্কুলে মাস্টারি করতেছেন, আমি একসময় ওই স্কুলের হেডমাস্টার ছিলাম। এই সেলুন, ক্যারাম বোর্ড আর সিনেমা এই করতে করতেই বড় হয়েছি। আর মানুষ চিনতে চিনতে একটা মানুষের দিকে একবার তাকালেই আমি বুঝতে পারি মানুষটা কেমন, বুঝতে পারিছেন? কিন্তু আমার দিকে তাকান, আপনি আমারে কালকে এই দেশের প্রধানমন্ত্রী বানায় দেন, প্রাইম মিনিস্টার বানায় দেন, আমি কিন্তু বদলাবো না। আমি এই পাগলা শফিই থাকবো, আমার ভিতর কোনো অহংকার নেই। আমি ঢাকায় এসেছি একটা ছোটোখাটো স্বপ্ন নিয়ে, নড়াইলে ঘর সংসার বাদ দিয়ে, সেটা হচ্ছে একটা সিনেমা বানাবো। আর কি খেলা দেখতেছি, খেলা দেখতেছি ও আমার স্বপ্ন পূরণে ষড়যন্ত্র করতেছে বাধা দেওয়ার জন্য। আবার নর্থ বেঙ্গলের কেউ কেউ ওরে ইন্ধনও যোগাচ্ছে। শোনেন, আমার দিকে তাকান, আজকে যদি আমি কালামরে ডাইকে একটু দুধবোধ খাওয়াই বলি যে নর্থ বেঙ্গলের কেউ কেউ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে ইন্ধন যোগাচ্ছে, ও কি করবি জানেন? একদম এরকম সিরে ফাইরে মাইরে ফেলাই দিবি। ওই যে কোরবানির গরু আছে না, জবাই করার পরে যেভাবে এরকম একটা পোজ দিয়ে চামড়াটা ছিলে দেয়, ওইভাবে একদম ছিলে ফেলাবে। আপনি তো কালামরে চেনেন না, ও আমার কি লোক।
শফি ভাই, কালাম হচ্ছে নড়াইলেরই ছেলে, আপনি নড়াইলে, ও তো আপনার কথাই শুনবে, আমার কথা কিসের লাই শুনবে বলেন? আর কালাম আসলে ভালো লোক না, ওকে তো আর আমি আমার কাছে প্রশ্রয়ই দিব না। তো একটা অনুরোধ শফি ভাই, সেটা হলো যে ওই ভুল বুঝে কাউকে চিড়া ফেরা ফেলেন না খুব।
আমার অনেক বয়স হয়েছে, ঢাকা শহরে নানান লোকে নানান ধরনের ষড়যন্ত্র করে, আমার কিন্তু কিছু হারানোর নেই। কিন্তু আমার স্বপ্ন পূরণে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে আমি কি করব আপনি বুঝতে পারতেছেন? আপনার আর বলার দরকার আছে? আমার মনে হয় না আপনার আর বলার দরকার আছে। আমি যাই।
যান শফি ভাই, কিন্তু মানে ভুল বুঝে না আর কি, এটাই আমার অনুরোধ থাকলো আপনার কাছে।
কালাম, নড়াইল বাংলাদেশের কত নম্বর জেলা রে?
শফি ভাই, তেষট্টি নম্বরে পড়িছে নড়াইল,
জেলাটা কতটুকু?
ছোট্ট একটা জেলা,
ওখান থেকে কতজন ঢাকা শহরে আসিছে বলতে পারিস?
বলতে পারি না শফি ভাই।
আইসা কতজনে ভালো কাজ করেছে? ছোট্ট একটা জেলা, তুই নিজেই বলতেছিস। সেই নড়াইল থেকে আমি আসিছি ঢাকায় একটা গুড প্ল্যান নিয়ে, একটা ভালো কাজ করতে, একটা সিনেমা বানাবো। তোকেও আমি সাথে করে নিয়ে আসছিলাম, তুই আমার সাহায্য করবি। উল্টো তুই কি করতেছিস? তুই আমার থেকে দূরে সরে যাচ্ছিস। দূরে সরে গিয়ে আমার পিছনে ছুরি মারার চেষ্টা করতেছিস। এই ছুরি তো তোরেই খুলতে হবি, আবার খুলতে হবি না? আর তুই তো আমাকে চিনিস, চিনিস আমার মিজাজ কিরকম খারাপ হতে পারে বুঝতে পারিস? ওদিন রাতে যদি তোরে পাতাম তাহলে কিন্তু একদম কল্লাটা আমি কোপায় একদম কেটে ফেলে দিতাম। আমারে খারাপ করিস না, আমি শিল্পী মানুষ, আমি ভালো থাকতে চাই। আমি ভালো থাকার জন্য এখানে আসছি, একটা ভালো কাজ করবো, সিনেমা বানাবো। ঠিক আছে, তোরে আমি একটা যোগ্য সম্মান দিচ্ছি, তুই আজকে থেকে আমার এই সিনেমার সহকারী পরিচালক, ঠিক আছে?
শফি ভাই, সহকারী পরিচালক আমার বানাই দিলেন, সহকারী পরিচালক আমি হয়ে গেলাম, কিন্তু আপনার ছবিতে তো শাহানুর অভিনয় করবে, আমার একটা অভিনয় দেন।
তুই নিজের শাহানুরের সঙ্গে তুলনা করতেছিস। আচ্ছা ঠিক আছে, তোরে আমি একটা চরিত্র দেবা না, কিন্তু কি দেব সেটা আমি এখন কব না, যখন শুটিং শুরু হবে তখন জানতে পারবি। আমি কি কইতে তোর এখানে নিয়ে আসছি তুই বুঝতে পারিস? বুঝতে পারিস?
শুনেন, আমি আপনার কাছে অনুরোধ করছি ভাই, কালাম ভাই, আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনি পিছ পিছ এসছেন কেন আমার? আপনার কাছে আমি অনুরোধ করছি, ওই শফি ভালো মানুষ, আপনি ভালো মানুষ, ওই শফির বিরুদ্ধে কিছু বলতে হবে না, ওই শাহানুরকে নিয়ে কোনো কথা বলতে হবে না ভাই। আমার সাথে আর কোনো কথা নেই। আপনারে আপনারা গোটা দেশটাকে দেশ মনে করছেন না, আপনারা জেলা দেশ, নড়াইল দেশ, কুমিল্লা দেশ, নোয়াখালী দেশ। আমি কি আর রাজশাহীর লোকদের সাথে ঘুরে বেড়াচ্ছিলাম যাবেন না বলেন? হ্যাঁ, কি করছেন ভাই? শুনেন, আমার ভাই আর কোনো দরকার নাই, আমি গরিবের ছেলে, যা করে খাচ্ছি তাই করে খাবো। ওই শফির সম্পর্কে কিছু বলার দরকার নাই, শাহানুর সম্পর্কে কিছু বলার দরকার নাই, আমার কাহরির সাথেও দরকার নাই, আপনার সাথেও দরকার নাই। আপনার কাছে মাপ চাচ্ছি ভাই, আমাকে আর কিছু বলতে আসবেন না, কিছু বলার দরকার নাই, আমার সাথে দেখা করার দরকার নাই, আপনি চলে যান আমার কাছ থেকে।
আনোয়ার ভাই, আপনার খুব ভালো লাগে আমার, এই জন্য, আর আপনার কথাবার্তা আরো সুন্দর লাগে, এই জন্য আপনার কাছে আমি আসি।
ভাই শুনেন, আপনার কাছে মাপ চাচ্ছি, আমাকে পাম্পন দিতে হবে না ভাই, আপনার কাছে আমি মাপ চাচ্ছি, আমি কি আমি জানি। শুনেন, ওই শফি আমাকে বলেছে যে আপনার সাথে যদি আমি এসব করি, আপনার সাথে যদি এসব নিয়ে কথা বলি, তাহলে আমাকে কি করবে জানেন? ওই কুরবানির গরু যেমন পায়রা কাইটে এমনিকে চামড়া ছিলে ফেলে দেয়, অমনি করে আমাকে ছিলবে। আর আপনি নাকি তার দেশের ছেলে, নড়াইল দেশ, সে দেশের ছেলে আপনি, আপনাকে দুধ কলা দিয়ে একটুখানি ডাকলি বলে আপনি আমাকে বাঘের মতন থাপা দিয়ে ছিঁড়ে ফিঁড়ে ফেলে দেবেন। আমার এগুলো কোনো দরকার নাই ভাই, আমি মাপ চাচ্ছি ভাই।
শোনেন আনোয়ার ভাই, শফি ভাই দুধ কলা দিয়ে আমারে ডেকে নিয়ে সহকারী পরিচালক বানাইছে, আর তারপরে ওনার ছবিতে আমাকে একটা মেন ক্যারেক্টার দিচ্ছে। মেন ক্যারেক্টার মানে কেন্দ্রীয় চরিত্র, বুঝেছেন? আর ওই ওই ক্যারেক্টার আমি লাথি মাইরা চলে আইছি শুধু আপনার কাছে। একটা কথা শুনেন আনোয়ার ভাই, আমারে সহকারী পরিচালকও দিচ্ছে শফি ভাই, আমারে সহকারী পরিচালক বানাই দিচ্ছে, তারপরে আমাকে একটা মেন ক্যারেক্টারও দেবে। আর আমি যখন ওই ক্যারেক্টারটা করব তখন ঠিক শুটিং যখন স্টার্ট হয়ে গেল, তখন ঠিক মাঝপথে যখন শুটিং শুরু হয়ে গেল, মাঝপথে যাই আমি কি করব, তখন আমি উড়াল দেব, উড়াল উড়াল দেব।
থামেন। শুনুন, যে আপনি যেটা করতে চাইছেন ওটা করেন, কইরা কাজটা করে এসে আমাকে বলবেন, বুঝতে পারছেন? শুনেন, আপনাকে আমি ভাই হিসাবে কলজা খাইয়ে দেবো, আমার শরীরে যত রক্ত আছে সব বেঁচে হলেও আপনাকে ঢাকা শহরে দাঁড় করাবো, কিন্তু ভাই এটা করে আসতে হবে। আরেকটা কথা শুনেন, এই এইভাবে দেখা করতে আসেন না আমার সাথে, বুঝতে পারছেন? একবারই দেখা করবেন না, যা বলার ফোনে দু একটা কথা বললেই হয়ে যাবে, বুঝতে পারছেন? আমি বুঝে নেবো, ফোনে কথা বললেই হয়ে যাবে। ভাই আপনার কাছে অনুরোধ, আর দেখা করতে আসেন না, আপনার পায়ে পড়ি আমি ভাই।
ঠিক আছে, এখন থেকে আপনারা ফোনই করবেন। চলেন।